আয়াত ৮৮। فما لكم في المنافقين فئتين والله أركسهم بما كسبوا أتريدون أن تهدوا من أضل الله ومن يضلل الله فلن تجد له سبيلا। অনুবাদ: অতপর তোমাদের কি হল যে তোমরা মুনাফেকদের ব্যাপারে দুদল হয়ে গেলে, যখন আল্লাহ তাদেরকে তাদের কৃতকর্মের জন্য পূর্বাবস্থায় ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, তোমরা কি তাকে সৎপথে পরিচালিত করতে চাও? আর আল্লাহ কাউকেও পথভ্রষ্ট করলে আপনি তার জন্য কখনো কোনো পথ পাবেন না।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের যুদ্ধে বের হলেন, তখন তার সাথীদের মধ্য থেকে কিছু লোক ফিরে চলে আসলেন। তাদের ব্যাপারে সাহাবাগণ দ্বিমত পোষণ করলেন। কেউ বললেন হত্যা করব, কেউ বললেন হত্যা করব না। তখন এ আয়াত নাজিল হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মদিনা নগরী কিছু মানুষকে দেশান্তর করে যেমনইভাবে আগুন দূর করে লোহার ময়লাকে। ২ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে যেভাবে ব্যক্ত করা হয়েছে যে তাদেরকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেছেন, তাদের জন্য পথের দিশা পাওয়ার কোনো উপায়ই অবশিষ্ট নেই। অন্য আয়াতেও আল্লাহ তাআলা তা স্পষ্ট বলেছেন। আল্লাহ বলেন, আর আল্লাহ যাকে ফিতনায় ফেলতে চান তার জন্য আল্লাহর কাছে আপনার কিছুই করার নেই। এরাই হচ্ছে তারা যাদের হৃদয়কে আল্লাহ বিশুদ্ধ করতে চান না। তাদের জন্য আছে দুনিয়ায় লাঞ্ছনা, আর আখেরাতে রয়েছে তাদের জন্য মহাশাস্তি। সূরা আল মায়েদা ৪১ নং আয়াত। অন্য আয়াতে এসেছে, আল্লাহ যাদেরকে বিপথগামী করেন তাদের কোনো পথপ্রদর্শক নেই। সূরা আল আরাফ ১৮৬ নং আয়াত।